নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ নারকেল আর বাদাম দিয়ে মুগ ডালের খিচুড়ি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। প্রথমেই আমরা মুগ ডালটা ভেজে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি এক বাটি মুগ ডাল, ওজনে 250 গ্রাম। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে মুগ ডালটা আমরা ভাজবো। ভাজার সময় কিন্তু অনবরত নেড়ে যেতে হবে যাতে কোনো রকম পুড়ে না যায়, তাহলে কিন্তু রান্নার স্বাদটা একদমই ভালো হবে না। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা একটা বাটিতে আমরা তুলে নিলাম। এবার যেই বাটি মেপে আমরা নিয়েছি মুগ ডাল, সেই বাটি মেপেই নিয়ে নিলাম এক বাটি গোবিন্দভোগ চাল। এখানে 250 গ্রাম মুগ ডাল আর 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার এটাকে আমরা ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এটা একটা সাইডে রেখে দিলাম। এবার একটা আমরা মশলা বানিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে 1 চা চামচ ধনে গুঁড়ো, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 2.5 টেবিল চামচ আদা বাটা। আদাটাকে আমি এখানে গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 2 চা চামচ জিরে গুঁড়ো। আর এখানে কটা কাঁচা লঙ্কাকে এইভাবে ক্রাশ করে নিয়েছি। সমস্ত মশলাগুলোকে একসাথে নিয়ে নেওয়ার পর কিছুটা পরিমাণ জল দিয়ে মশলাটাকে আমরা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। যারা আমার পাশে আছেন সেই বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আমাদের মশলা রেডি হয়ে গেছে। এবার আমরা বাদামটা ভেজে নেব। এর জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে খুন্তি দিয়ে চারদিকটা ছড়িয়ে দিলাম। এবার আমরা বাদামগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ কাঁচা বাদাম নিয়েছি। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখেই ভাজবেন। বাদামগুলো ভাজতে ভাজতে দেখবেন এরকম কালার হবে, সেই স্টেজে কিন্তু আমরা বাদামগুলোকে তুলে নেব। এবার আমরা নারকেল ভেজে নিচ্ছি। এখানে একটা নারকেলের অর্ধেক মালাটা আমরা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। নারকেল ভাজার সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ভাজবো। এতে আমরা সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিচ্ছি না, কারণ তেলে বাদাম ভাজার সময় একটু লবণ দিয়ে রেখেছিলাম। নারকেল ভাজার একটা সুন্দর গন্ধ বেরালেই নারকেলগুলোকে তুলে আমরা একটি পাত্রে রেখে দেবো। খিচুড়ি রান্না করার জন্য সমস্ত উপকরণ আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা খিচুড়িটা বানিয়ে নেব। এর জন্য হাঁড়িতে দিয়ে দিলাম 5 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে এখানে দুটো তেজপাতাকে এভাবে ছিঁড়ে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, 1 চা চামচ গোটা জিরে আর 3টে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তখন আমরা যে মশলাটাকে বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম সামান্য একটু মশলার বাটি ধোয়া জল। এবার আমরা গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব।
কষানোর মাঝখানেই আমরা যে নারকেলটাকে ভেজে রেখেছি সেই নারকেলটা দিয়ে দেবো। তারপর আরও কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। এই কষানোর সময় আমরা যে নারকেল আর বাদামটা ভেজে রেখেছিলাম সেই তেলটা ছিল, সেই তেলটা এই কষানোর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। ওই স্টেজে আমরা ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ একটু রান্না করে নেব। খিচুড়ি বানানোর সময় চাল আর ডালটা কিন্তু সম পরিমাণ দেবেন, তাহলে কিন্তু খিচুড়ি খুব টেস্ট হবে। আর এখানে একটা কথা বলে রাখি, ঝাল বা তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। মশলার সাথে চাল আর ডালটাকে কিছুক্ষণ আমরা রান্না করে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম হালকা গরম জল। আমি খুব টকবক করে ফোটা গরম জল দিইনি, হালকা উষ্ণ গরম জলটা দিয়েছি। এখানে আমি যেই বাটি মেপে চাল ডাল নিয়েছি সেই বাটি মেপে এখানে আমি প্রথমে দিলাম 6 বাটি জল, তারপরে আরও 1 বাটি জল দিলাম। এবার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এতে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমরা ঢেকে প্রথমে হাই ফ্লেমে রান্না হতে দেবো। এখানে আমি খিচুড়িটা খুব পাতলা করব না, একটু টাইট খিচুড়ি করব। সেই জন্য এখানে আমি যেই বাটি মেপে আমি চাল ডাল নিয়েছি সেই বাটি মেপে 7 বাটি জল দিয়েছি। এর থেকে যদি আপনারা বেশি পাতলা করতে চান তাহলে আরও 2 থেকে 3 বাটি জল দিয়ে দেবেন। এবার ঢাকাটা দিয়ে একটু খেয়াল রাখতে হবে জানি উতাল আসলে ঢাকাটার মধ্যে তেল মশলাটা না লেগে যায়। যখনই দেখবেন হালকা বাষ্প বেরোচ্ছে সেই মুহূর্তে আমরা ঢাকাটা খুলে নিয়েছি। এখন দেখুন এটা কিন্তু টকবক করে ফুটছে। এখন গ্যাসের ফ্লেমটিকে আমরা মিডিয়ামে রেখে এটাকে আমরা কিছুক্ষণ রান্না হতে দেবো। এখন কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন চাল ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর আস্তে আস্তে দেখুন এক জায়গায় জড়ো হতে শুরু করেছে। এই স্টেজে আমরা দিয়ে দেবো ভেজে রাখা বাদামটা। এবার বাদামটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আরও কিছুক্ষণ এটাকে আমরা রান্না করে নেব। যখন ঢাকাটা আমরা খুলেছিলাম খিচুড়ি কিন্তু টকবক করে ফুটছিল। এখন দেখুন আস্তে আস্তে ওপর দিকে একটা সরের মতো পড়তে এসছে, আর সমস্ত চালগুলো মনে হচ্ছে জানি একটা জায়গায় জড়ো হতে শুরু করেছে। তার মানে আমাদের এই সময় খিচুড়িটা হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। নিরামিষ খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। আর দিয়ে দেবো এখানে হাফ চামচের থেকে একটু বেশি গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি। ঘিটা এখানে আমি 1 টেবিল চামচ দিয়েছি। এবার হালকা হাতে একটু নেড়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপরে এটাকে আমরা সার্ভ করব। খাদ্যরসিক বাঙালি আমরা, বৃষ্টির দিন বা শীতের দুপুরেই বলুন, এইরকম গরম গরম খিচুড়ি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর আমরা সবাই কিন্তু খিচুড়ি কম বেশি বিভিন্ন রকমের বানিয়ে থাকি। তবে আজকে আমি যেইভাবে বানালাম, একবার আমার রেসিপি ফলো করে বানিয়ে দেখুন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আমি কিছুটা পরিমাণ নারকেল ভাজা তুলে রেখেছিলাম, সেটা ওপর দিয়ে দিয়ে দিলাম। আর এটাকে আমরা আজকে সার্ভ করে নিয়েছি পালং শাকের ঘন্ট আর বেগুনি দিয়ে। যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।